নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কড়াইশুঁটির কচুরি আর ছোট আলুর আলুর দম। এখানে কড়াইশুঁটি নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়েছি কয়েক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা। এই সবগুলো আমি একসঙ্গে মিক্সি জারে পেস্ট করে নেব। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়ে প্রায় 1 চামচ মতন একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি। এখানে কালো জিরে একটু ফোড়ন দিয়ে নিলাম। কালো জিরেটা ফুটে গেছে। এবার এক চিমটি হিং এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে। আর দিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটুখানি লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন লবণ আর অল্প একটু চিনি। এই দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে কড়াইশুঁটি বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে একদম শুকনো শুকনো করে নেব। এই ঠান্ডায় কড়াইশুঁটির কচুরি আর আলুর দম খেতে কার না ভালো লাগে বলুন। কড়াইশুঁটিটা একদমই প্রায় টেনে গেছে, ভালো করে আমি শুকিয়ে নিয়েছি। আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে এখানে জিরে ফোড়ন দিয়ে নিলাম আলুর দমটা করার জন্য। আর এখানে একটুখানি দিয়ে নিয়েছি ছোটো এলাচ আর শুকনো লঙ্কা আর তেজপাতা। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম, সেই আলুটা এবার দিয়ে তার মধ্যে কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার আমি কয়েকটা গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে হচ্ছে লবণ, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা। এখানে লাল লঙ্কার বদলে আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এইবারে কিছুটা পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা আর হচ্ছে অল্প একটু কড়াইশুঁটি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিলাম অল্প পরিমাণে একদম চালমগজ বাটা, দিয়ে ভালো করে কষিয়ে ঢেকে রেখেছি। এইবার কড়াইশুঁটির পুর ভরে লেচিগুলোকে বেলে নিয়েছি আর কড়াইশুঁটির কচুরি এখানে ভেজে নিচ্ছি। একটা একটা করে সব কটা কচুরি আমি এখানে ভেজে নেব। অপরদিকে আলুর দমটাও প্রায় হয়ে এসেছে। এবার প্লেটে সার্ভ করে দেব। কড়াইশুঁটির কচুরি আর আলুর দম এই শীতকালে প্রায় সব বাঙালি বাড়িতেই হয়ে থাকে, কিন্তু আমি যেভাবে বানালাম এইভাবে একবার করে দেখবেন, আশা করি সবারই খুব খেতে ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটা তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।